শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রস্তুতি সভা। গাজীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ সুলতান মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সকালের দিকে উপজেলা পরিষদ ক্ষণিকা সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্যারিস্টার সজীব আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাওনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আয়ুব আলী, শ্রীপুর থানার ওসি তদন্ত শামীম আহমেদ, শ্রীপুরের বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শফিকুল ইসলাম, মৎস্য কর্মকর্তা আশরাফুল্লাহ, উপজেলা প্রকৌশলী এ কে আব্দুস সামাদ, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশরাফ হোসেন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শফিকুল ইসলাম, জনস্বাস্থ্য প্রকৌশলী তাসজিদ আহমেদ, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক রেজাউল করিম, ইসলামী ঐক্যজোট কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও হেফাজত ইসলামী শ্রীপুর উপজেলার সভাপতি মুফতি শামীম আহমেদ, জামায়াত ইসলামী বাংলাদেশের শ্রীপুর উপজেলার আমির মাওলানা নুরুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির, সাধারণ সম্পাদক আখতারুল আলম মাস্টার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারী, জামায়াত ইসলামী বাংলাদেশের শ্রীপুর উপজেলার যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ, খেলাফত মজলিসের উপজেলার সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম রহমানী, নাগরিক কমিটির শ্রীপুর আহ্বায়ক সদস্য হাসান হাবিব, নিজামুদ্দিন রিয়াদ, সামাউল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলার সংগঠক আলপনা হক ছোঁয়া, সদস্য আশরাফুল ইসলাম, মোহাম্মদ রাকিব হাসান, মোহাম্মদ নাইম, কাইফাত মোরল মিরাজ, ইসলামী ঐক্যজোটের শ্রীপুর পৌরসভা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরে আলম, সংবাদকর্মী আব্দুস সালাম, এশিয়ান টিভি শ্রীপুর প্রতিনিধি কবির সরকার, দৈনিক নাগরিক ভাবনার শ্রীপুর প্রতিনিধি মোহাম্মদ টিপু সুলতান, দৈনিক আমার সময় পত্রিকার শ্রীপুর প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক প্রমুখ। TTV গাজীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ সুলতান মাহমুদ।